অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশে বিদ্রোহ হবে বললেন জ্বালানি উপদেষ্টা। ভারতীয় গণমাধ্যমের ছড়ানো অপতথ্যে দেশের কোনো ক্ষতি হবে না, জানালেন উপদেষ্টা সাখাওয়াত। এবং সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্য সৃষ্টি করতে চায় ভারত, মন্তব্য রিজভীর। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিজয় দিবস উপলক্ষে সাজাপ্রাপ্ত ষোলো কয়েদির অবশিষ্ট কারাদণ্ড মওকুফ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাত উল ফরহাদ স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আসন্ন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কর্তৃক ষোলো জন অর্ধেকের বেশি সাজাভোগকৃত কয়েদির অবশিষ্ট কারাদণ্ড মওকুফ করা হয়েছে। এতে আরও জানানো হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এই বন্দীদের কারাগার থেকে মুক্তি দিতে আদেশ দেওয়া হয়েছে। তবে কোন আসামি কোন মামলায় সাজাপ্রাপ্ত এবং তাদের বিস্তারিত কিছু বিজ্ঞপ্তিতে জানানো হয়নি। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশে অনেক বড় বিদ্রোহ হবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে এইচ আর কনভেনশনের আলোচনায় তিনি এমন মন্তব্য করেন। বলেন, মানুষের মধ্যে এখনও পূর্ণ মাত্রায় ক্ষোভ বিদ্যমান রয়েছে। সাধারণ চাকরির জন্য বিদেশ থেকে লোক নিয়োগ দেওয়া হবে না জানিয়ে তিনি আরও বলেন, বিদেশি ও অভিজ্ঞদের নিয়োগের ক্ষেত্রে দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে, তাই বিদেশিদের শুধু বড় পদের জন্য বিবেচনা করা হবে বলেও জানান জ্বালানি উপদেষ্টা। অনুষ্ঠানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যত দ্রুত জাতীয় নির্বাচন হবে তত দ্রুত দেশ স্থিতিশীল হবে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ দাবি করেন। স্বৈরাচারের পতনের পর দেশ সংস্কার করবে বলেই বিএনপি অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে জানিয়ে মোশাররফ বলেন, দ্রুত সংস্কার কাজ শেষ করে এই সরকারকে নির্বাচনের আয়োজন করতে হবে। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে নব্বইয়ের ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্য পরিষদ। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আবারও চক্রান্ত শুরু হয়েছে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে তা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আমরা আবার পেলাম গণতন্ত্র, পুনরুদ্ধার হলো। সেই গণতন্ত্র আজকে আমাদেরকে ধরে রাখতে হবে। আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। অথবা সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, যত দ্রুত জাতীয় নির্বাচন হবে তত দ্রুত দেশ স্থিতিশীল হবে। তাই দ্রুত সংস্কার কাজ শেষ করে এই সরকারকে নির্বাচনের আয়োজন করতে হবে।
সবচাইতে গুরুত্বপূর্ণ এবং অগ্রাধিকার হওয়া উচিত নির্বাচনের ক্ষেত্রে, নির্বাচনের পদ্ধতির ক্ষেত্রে যথাসম্ভব দ্রুত সংস্কার সাধন করা এবং নির্বাচনের একটি রোডম্যাপ দেওয়া।
স্বৈরাচারের পতনের পর দেশ সংস্কার করবে বলে বিএনপি অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে বলেও মন্তব্য করেন মোশাররফ হোসেন।
যে এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে। এর মধ্যে যে বিগত পনেরো বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি।
সম্প্রীতির বাংলাদেশে উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা।
অবিশ্বাস করি, কেননা তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য।
আশরাফুল ইসলাম, BIJOY টিভি, ঢাকা।
সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্য সৃষ্টি করতে চায় ভারত, এমন দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর গুলশানে দেশীয় পণ্য ক্রয়ে উৎসাহীকরণ অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ দাবি করেন। বলেন, যারা বাংলাদেশে আগ্রাসন চালাতে চায় তাদের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য হতে পারে না। পাঁচ আগস্টের আগের সরকার ঘৃণিত সরকার। ক্ষমতায় থাকতে তারা গণতন্ত্রকামী মানুষকে গুম হত্যা করত। তাদের পরাজয় মেনে নিতে পারেনি বলেই ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। এ সময় আবারও ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের প্রত্যাশা ছিল বাজার নিয়ন্ত্রণে আসবে, তবে সে আশা নিরাশায় পরিণত করে বেশিরভাগ পণ্যের দাম অপরিবর্তিত রয়েছে এবং কিছু ক্ষেত্রে বৃদ্ধিও পেয়েছে। চলতি সপ্তাহে কমেছে সবজির দাম, তবে মাছ ও মুরগির দাম অপরিবর্তিত থাকায় স্বস্তিদায়ক না জানিয়ে বাজার নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন ক্রেতারা। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
প্রায় তিন সপ্তাহ ধরে বাড়ছে আলু পেঁয়াজের দাম। এর মধ্যে পেঁয়াজের দাম লাফিয়ে লাফিয়ে বাড়লেও আলুর দাম বাড়ছে ধীর গতিতে। গত সপ্তাহে প্রতি কেজিতে দেশি পেঁয়াজের দাম বেড়েছিল দশ টাকা থেকে বিশ টাকা। এদিকে বাজারে বেশ কয়েকটি সবজির দাম কমলেও বেড়েছেও কয়েকটি সবজির দাম। কিছু সবজির দাম কমায় স্বস্তি দেখা গেছে ক্রেতাদের মাঝে। তবে আলু পেঁয়াজের মতো নিত্যপণ্যের দাম বাড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা।
আজকে সবজির দাম তুলনামূলক গত সপ্তাহ থেকে কিছুটা কমেছে। আশা করছি যত শীতের মৌসুম আগাবে এগোবে দাম কিছুটা আরও সহনীয় পর্যায়ে চলে আসবে। কিন্তু বাজার মনিটরিং এবং সেলের কাজগুলো আরও দ্রুত পদক্ষেপ নিয়ে জোরদার করা উচিত।
এখন বাজারে যে অবস্থা সেটা আসলে আয়ের সাথে বাজার তো মেলানো সম্ভব হচ্ছে না, কারণ এখন প্রত্যেকটা পরিবার পরিবারই হিমশিম খাচ্ছে আর কি। আপনি বাজার আসলে প্রতিদিনে আপনার দিন দিন দ্রব্যমূল্যের দাম যেভাবে বাড়তেছে, এটা আসলে নাগালের বাইরে চলে যাচ্ছে আর কি।
আসলে ওই যে ক্যামেরা দেখলে দাম কমাই দিচ্ছে, বলে যে ফেসবুকেই দাম কম কিংবা টিভির নিউজেই দাম কম। আসলে হচ্ছে বাস্তব ক্ষেত্রে আসলে ইয়ে না।
বাজারের এমন পরিস্থিতিতে বিক্রেতাদের দাবি, নিত্যপণ্যের দাম আগের তুলনায় অনেকটাই কমেছে।
গত সপ্তাহে একটু কমছে এবং আমরা সামনে আরও কমে যাবে, কিংবা সিজন আসতেছে, এখন ডাল সিজন, এই কারণে আমরা জিনিসের দাম বেশি। আলু, আদা, রসুন এগুলো আমরা এখন সিজন না, ডাল সিজন। কয়েকদিন পরে আমরা জানুয়ারির পরে মোটামুটি শীত শীতল হয়ে যাবে, মোটামুটি কমে যাবে দাম।
চারিদিকে মাছ আসতে আসতে অনেক দাম কম। এরকম যখন গেছে আমারও বারোশো বেচছে, ওখানে এক হাজার এক হাজার টাকা। এই বড় বড় কোরাল হন আটশো, এই যে ছোটো কোরাল ছশো টাকা, এই পাবদা চারশো টাকা কেজি, কেজিতে পঞ্চাশ একশো টাকা কমছে।
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে সব সব সবজি কেজিতে বিশ টাকার মতো কমছে। অধিকাংশ সবজির দাম কমছে, বাড়ে নাই। শীতের মৌসুমে যেরকম হয়, গত সপ্তাহে আপনার ম্যাক্সিমাম সিম ছিল আশি টাকা, একশো টাকা, এখন সিম হলো ষাট টাকা। কপি ছিল ষাট সত্তর এরকম, এখন পঞ্চাশ চল্লিশ। মূলা ছিল গত সপ্তাহে ষাট টাকা, এখন তিরিশ টাকা চল্লিশ টাকা। কাঁচামাল আমদানি আমদাম আমদানি বেশি, দাম কমবে, আমদানি কমবে, দাম বাড়বে।
কবে নাগাদ বাজারে বইবে শীতল বাতাস জানেন না তা কেউই। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
এবার জেলা সংবাদ। বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহতভাবে ভারতীয় গণমাধ্যমে যে অপতথ্য ছড়ানো হচ্ছে তাতে দেশের কোনো ক্ষতি হবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আজ যশোরের বেনাপোল বন্দর ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। বলেন, ভারতের অপতথ্য প্রচারে দেশের কোনো ক্ষতি নেই, এখানে চিকিৎসা ও বাজার সবই আছে।
তিনি আরও বলেন, সমস্ত পৃথিবী থেকে ভারতে ভ্রমণকারীর সংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয় বৃহত্তম। এ খাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি বিশাল লাভবান হয়। তারা যেতে না করলে বাংলাদেশিরাও ভারতে যাবে না। এ সময় কোনো ধরনের উস্কানিতে কান না দিতে সকলের প্রতি অনুরোধ জানান নৌ উপদেষ্টা। বাংলাদেশের এক ইঞ্চি জমিও ছাড় না দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ কুমিল্লা টাউন হল মাঠে মহানগর জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। বলেন, মাইনরিটি শব্দ ব্যবহার করে একটি গোষ্ঠী দেশের বাইরে থেকে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। এ সময় ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, কোনো আগ্রাসন সহ্য করা হবে না। এছাড়া সময় অপচয় না করে নির্বাচন সংস্কারে গতি বাড়ানোর আহ্বান জানান জামায়াত আমির। কুমিল্লা মহানগর জামায়াত আমির কাজী দিন মোহাম্মদের সভাপতিত্বে সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুর রব সহ অনেকে উপস্থিত ছিলেন।
সোচ্চারভাবে বলেছি, আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না। বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক। এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায়। এখন আমাদের এই ভাই বোনেরাও এটা বুঝতে পেরেছেন, তারাও সোচ্চার হয়েছেন।
আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় দুই আসামির রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম কাজী শরীফুল ইসলামের আদালত এ আদেশ দেন। রিমান্ড মঞ্জুর হওয়া দুই আসামি হলেন চন্দন দাস ও রিপন দাস। সিএমপির অতিরিক্ত উপকমিশনার মফিজ উদ্দিন জানান, আজ আসামি চন্দন ও রিপনকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করা হয়। আদালত শুনানি শেষে চন্দন দাসের সাত দিন এবং রিপন দাসের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে তাদের কারাগারে পাঠানো হয়। এর আগে গত চার ডিসেম্বর ভৈরব থেকে আইনজীবী আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া গতকাল সন্ধ্যায় এ মামলার আরেক আসামি রিপন দাসকে চট্টগ্রামের আনোয়ারা থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়।
বিগত ছাব্বিশ তারিখ নৃশংসভাবে আমাদের আদালতের পাদদেশে ওই যে রঙ্গম সিনেমা গলিতে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের এক নং আসামি, এজাহারের এক নং আসামি চন্দন দাস গ্রেপ্তার হয়েছে এবং রিপন দাসকেও গ্রেপ্তার করেছেন। তাদেরকে আজকে আদালতে তোলা হয়েছে। বিজ্ঞ আদালত শুনানি আনতে তাদের এই মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে চন্দন দাসকে সাত দিনের রিমান্ড এবং রিপন দাসকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে।
শিক্ষা খাতে যত বাজেট ছিল সব আওয়ামী লীগ সরকার লুট করে নিয়ে গেছে বলে দাবি করেছেন শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভুইয়া। দুপুরে মাদারীপুরের শিবচরে নন্দকুমার মডেল ইনস্টিটিউটে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সমাবেশে তিনি এ দাবি করেন। বলেন, গত ষোলো বছরে শেখ হাসিনা সরকার শিক্ষাক্ষেত্রের দুরবস্থার দিকে কোনো কর্ণপাত করেনি। ত্রিশ হাজারের বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সাড়ে ছয় লাখ শিক্ষককে জাতীয়করণ করা হয়নি। বিগত দিনে শিক্ষকদের সঙ্গে সমন্বয়ের অভাবে শিক্ষা ব্যবস্থা খাদে পড়ে গেছে উল্লেখ করে এ অবস্থা থেকে মুক্তি পেতে সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান সেলিম ভুইয়া। শিক্ষক সমিতির শিবচর উপজেলার সভাপতি আতাউর হোসেনের সভাপতিত্বে সমাবেশে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
আগামীতে আমরা শিক্ষা ব্যবস্থা যেই পর্যায়ে নিয়ে গিয়েছে সেখান থেকে আমরা ফিরে নিয়ে আসব এবং সবার জন্য শিক্ষা থাকবে। শিক্ষা হতে হবে একমুখী, মানে একটা সিস্টেমের মধ্যে সব সবার সুযোগ সুবিধা থাকবে এবং সেটা যদি হয় আপনার এই চাকরি জাতীয়করণটা যেহেতু ম্যাডামের প্রতিশ্রুতি যদি হয়, আমরা মনে করি এটা আমরা করব, আমরা ক্ষমতায় আসলে।
দিনাজপুরের বীরগঞ্জে বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুই চালকসহ তিনজন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত পনেরো জন। সকালে পঞ্চগড় দিনাজপুর আঞ্চলিক সড়কের কমরপুর যদুর মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা থেকে পঞ্চগড়গামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা দিনাজপুরগামী একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুই চালকের মৃত্যু হয় এবং হাসপাতালে নেয়ার পথে বাসের আরেক যাত্রী মারা যান। যাচ্ছি খেলার সংবাদে। পাকিস্তানকে হারিয়ে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে উঠেছে বাংলাদেশ। এ নিয়ে টানা দ্বিতীয়বার এই টুর্নামেন্টের ফাইনালে উঠল বাংলাদেশের যুবারা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ যুব এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ ও পাকিস্তানের অনূর্ধ্ব উনিশ দল। ইকবাল হোসেন ইমন ও মারুফ মৃধাদের দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে মাত্র একশো ষোলো রানেই গুটিয়ে দেয় যুব টাইগাররা। ছোট এই লক্ষ্য তাড়া করতে নেমে বেশ দেখে শুনে স্ট্রাইক রেট বাড়িয়েছে বাংলাদেশের ব্যাটাররা। তবে মাত্র উনচল্লিশ বলে ব্যক্তিগত ফিফটি তুলে নিয়ে নিজেকে আবারও প্রমাণ করেছেন গ্রুপ পর্বে একটি করে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করা তামিম। এতে মাত্র বাইশ দশমিক এক ওভারেই জয় তুলে নিয়ে ফাইনাল নিশ্চিত করে বাংলাদেশ।
এবার রেকর্ড পারিশ্রমিকে বার্সেলোনার ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়াকে দলে ভেড়াতে চায় সৌদি ক্লাব আল ইত্তিহাদ। ক্রিস্টিয়ানো রোনালদোর পর একের পর এক তারকা খেলোয়াড় দিয়ে নিজেদের লিগকে সমৃদ্ধ করছে সৌদি প্রো লিগের ক্লাবগুলো। ট্রান্সফার উইন্ডোর অন্যতম শীর্ষ সংবাদ মাধ্যম ফিচাহেস জানিয়েছে, একটি বাম্পার চুক্তির মাধ্যমে রাফিনিয়াকে মধ্যপ্রাচ্যে নেয়ার লক্ষ্য রয়েছে আল ইত্তিহাদের। এর জন্য রাফিনিয়াকে বিশ্বের সবচেয়ে বেশি বেতনভোগী খেলোয়াড়দের মধ্যে একজন করতেও প্রস্তুত তারা। ব্রাজিলিয়ান এই তারকা দু হাজার বাইশ সালের জুলাইয়ে পাঁচ বছরের চুক্তিতে বার্সেলোনায় যোগ দেন। তবে গত মৌসুমটা কাতালান ক্লাবে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি, যে কারণে মৌসুমের শুরুতে তাকে বিক্রির তালিকায় রেখেছিল বার্সেলোনা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশে বিদ্রোহ হবে, বললেন জ্বালানি উপদেষ্টা। ভারতীয় গণমাধ্যমের ছড়ানো অপতথ্যে দেশের কোনো ক্ষতি হবে না, জানালেন উপদেষ্টা সাখাওয়াত। এবং সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্য সৃষ্টি করতে চায় ভারত, মন্তব্য রিজভির। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।